কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমার বিড়াল। ও মানে সবসময় ঘরে ছিল, তো গ্রামে আসার পর ওকে আসলে বেঁধে রাখা হয়, তার কারণ হচ্ছে কোথায় ছুটে যায় ঠিক নাই। তো আম্মুর কাছ থেকে বিদায় নিলাম অনেক কষ্টে, কারণ হচ্ছে আম্মু কখনোই রাজি ছিল না চাঁদপুরে যাওয়ার ক্ষেত্রে, কারণ জানে যে নদী আছে, আমি নদীতে নৌকায় উঠবো। তো আমি আম্মুরে বললাম যে আমি কখনোই নদীতে নামবো না বা নৌকায় উঠবো না। তো রওনা দিলাম। গ্রামে আসলে আমি সবসময় আসলে ঘোরাটাকে বেশি প্রাধান্য দিই। এটা হচ্ছে আমার দাদু, যিনি একা একা দই খাচ্ছেন। তো ক্যামেরা দেখে উনি একটু ইতস্তত বোধ করলেন। তো যাই হোক, আমার পথ চলা শুরু। যেহেতু একাই যাচ্ছি, আমি একটা ভুল করে ফেললাম। আমি আসলে যেই পথটা সহজ সেই পথে না গিয়ে একটু কঠিন পথে হাঁটা দিলাম, মানে উল্টা দিকে হাজীগঞ্জ দিয়ে, যেটাতে মতলব দিয়ে সরাসরি চাঁদপুরে যাওয়া যায়। আমি হাজীগঞ্জ দিয়ে তারপর হচ্ছে রওনা দিই, যার ফলে আমার একটু সময় বেশি লাগে এবং ভাড়াটাও বেশি লাগে। তো চাঁদপুরের প্রতি আমার একটা আলাদা রকমের আবেগ কাজ করে, কারণ সেখানে বড় স্টেশনে নদীটার সামনে বসে থাকি, বসেছিলাম বা যখনই যাই বসে থাকি, এবং নদীর যেই পিওর বাতাসটা, এটা খুবই ভালো লাগে। এটা হচ্ছে কালীবাড়ি, এই যে বড় মসজিদটা, বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ। এটা যখন প্রথম দেখি তখন আমার এখানে নামাজ পড়ার একটা ইচ্ছা হয়, বাট রানিংয়ে ছিলাম তাই হয়ে ওঠে নাই। তো কালীবাড়ি থেকে অটো নিলাম বড় স্টেশনে যাওয়ার জন্য। এই অটোটা সবসময় 10 টাকাই নেয় ভাড়া, কিন্তু ঈদ যেহেতু সেক্ষেত্রে 15 থেকে 20 টাকাও নিয়ে বসে। তো আমার সাথে দামাদামি করে নাই, 10 টাকাই চাইছে, বাট আমি পরে 15 টাকাই দিছি ওনাকে। এই হলো বড় স্টেশন, এখান থেকেই সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। অনেক মানুষ হয় এই জায়গাটাতে, মানে আমি দুইবার এসেছি তখন ফাঁকা ছিল, বাট অন্য যতবারই আসা হয় তখনই প্রচণ্ড ভিড় থাকে মানুষের। ঈদের টাইম দেখে তো মানুষ একটু ঘুরবে। কি নীরব, কি শান্ত একটা পরিবেশ। আসলে কিন্তু এখানে অনেক কেওয়াজ ছিল, বাট আমি ভিডিওটা যেহেতু মিউট করে দিয়েছি জাস্ট ভয়েসটার জন্য, তাই মনে হচ্ছে শান্ত, বাট দৃশ্যটা চমৎকার। তো আমি ট্রলারে উঠলাম। এটা হচ্ছে মিনি কক্সবাজারে যাবে আসবে। তো এটার ভাড়া হচ্ছে 100 টাকা জনপ্রতি আসা যাওয়ার ভাড়া। এই সময়টাতে এই প্রাইসই নেয়, কিন্তু অন্য সময় 200-300 টাকাও নিয়ে থাকে। তো নদীতে তেমন ঢেউ ছিল না যাবার সময়, চারপাশটা চমৎকার, মনে হচ্ছে যে বৃষ্টি হবে এরকম একটা ভাব ছিল। তো আমি আসলে সবার সামনে নিজে ভিডিও করাটাকে একটু মানে নিজেই ইতস্তত লাগে, বাট তাও করলাম।
তো এখানে সবাই মাঝখানে একটু ঢেউ হয়েছিল, যার কারণে সবাই একটু ভয় পেয়ে গেছে, নড়ে চড়ে বসছে সবাই। এই তো আমরা পৌঁছে যাচ্ছি মিনি কক্সবাজার, যেটা আসলে আমার কাছে কক্সবাজারের কিছুই মনে হয় না। এটা কেন নাম দিল আসলে, যাই হোক। তো আমি ট্রলার থেকে নেমে দৃশ্যটা দেখে আসলে অবাক হই, কারণ আগে মিনি কক্সবাজার যেটাকে ভাবতাম এটা সেটা না, এটা একটু ভিতরে। আগের বার যখন আমি এসেছিলাম তখন অন্য একটা নদীর মানে পাড়ের মধ্যে আমাকে নামায় দিছিল, সো এটা ওইটা না। তো এটা মোটামুটি ভালোই লাগছে। সবচেয়ে ভালো লাগছে যে এই বিষয়টা, এখানে যে কাশফুলগুলো নড়ছিল বাতাসে, মানে এর চেয়ে সুন্দর ভিউ আর কোথাও হয় না, বা আমার কাছে না। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কাশফুল, মানে এখানে ঘুম দেই এরকম একটা অবস্থা। আসলে আমার তখন ঘুম আসছিল। তো এখানে আমি কয়েকটা শ্যুট নেই, যেগুলো আমি কবিতাতে লাগাবো অথবা রিলসে আপলোড করব সামনে, যার কারণে আমি পুরো ভিডিওটা দেখালাম না। এখানে জাস্ট আমি আমার শ্যুটের একটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম, যে এরকম একটা ভিডিও বা এরকম একটা দৃশ্য আপনারা সামনে দেখতে পারবেন। এটা হচ্ছে ভয়ঙ্কর একটা মুহূর্ত, মানে ফেরার পথে ট্রলারটা ভয়ঙ্করভাবে নড়ছিল, মানে আশেপাশে জাহাজ যাওয়ার কারণে ঢেউ এতটা ঢেউ ছিল যে সবাই ভয় পেয়ে গেছি আমরা সবাই। তো যাই হোক, যাত্রাটা আসলেই ভালো লাগছে, এনজয় করছি খুব।